মোটামুটি 7 ইঞ্চি হয়েছে আমার হাতের হিসেবে ঠেকে, 6 থেকে 7 ইঞ্চি মতন হয়ে গেছে একটা।
তো এখন আগাম ফলন কোনটায় দেয়?
আগাম ফলন আমি ধূমকেতু লাগাইছি আর এটা লাগাইছি, একসাথে লাগাইছি, মোটামুটি 4 ইঞ্চি 6 ইঞ্চি উপর থেকে মরিচ ধরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরিচ ধরছে। হ্যাঁ
কিছু কিছু মরিচ মনে হয় মাটিতে ঠেকছে, প্রায় এরকম ঠেকে।
হ্যাঁ।
এই দেখেন প্রায় মাটিতে।
তো যাই হোক, কিছু গাছ দেখলাম আপনার যে থুপড়া লেগে গেছে, আবার কিছু গাছ দেখলাম মারাও গেছে, তো এটার কারণটা কি? হুম, বুঝতে পারছি।
সাধারণ কৃষক এভাবে পারে না, যেহেতু টাকা কস্টিংটা বেশি খরচ হয়, সেহেতু তো একটু উঁচা জমি লাগবে, মানে সে জায়গাতে লাভ অন্তত হইতে পারে।
আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হইতেছে ফাইনালি আমরা চলে আসছি আমাদের কৃষক রাকিব ভাইয়ের জমিতে। দেন উনি হইতেছে এই কিছুদিন আগে মালচিং পদ্ধতিতে মরিচের চারা রোপণ করছিল, যেখানে এক জমিতে কিন্তু উনি মরিচ আর এক পাশে হইতেছে করলা বা উস্তা রোপণ করছিল আর কি, ঠিক আছে। দেন ওই জমিতে যাচ্ছে, ওই জমির কি অবস্থা A to Z বিষয়গুলো দেখাই দিব। আলহামদুলিল্লাহ আমরা সরাসরি আমাদের কৃষক রাকিব ভাইয়ের যে জমিতে প্রবেশ করে ফেলছি। তো আলহামদুলিল্লাহ ওনার যে গাছের চেহারা বা গ্রোথ, প্রত্যেকটা গাছের চেহারা গ্রোথ দুইটাই সুন্দর আছে। এখান থেকে আমি একটু দেখাই আসলে ওনার আসলে কি পরিমাণ ফলন হয়েছে বা কি পরিমাণ মরিচ ধরছে, আমি একটু সামনে থেকে দেখাই আপনাদের। এখানে যদি লক্ষ্য করেন দেখেন প্রত্যেকটা গাছে এত পরিমাণ ফলন, যেটা নাকি এই বছর আসলে কারো কাছে বা কারো গাছে কিন্তু পসিবল হয় নাই, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা গাছে মানে অসংখ্য অসংখ্য মরিচ কিন্তু ঝুলতেছে। হ্যাঁ, আর এখানে কিন্তু মোটামুটি দুই ধরনের জাত লাগাইছে, যেগুলো আমাদের কৃষক রাকিব ভাই আপনাদের ক্লিয়ার করে দিবে। আর প্রত্যেকটা গাছের চেহারা কিন্তু অসাধারণ অসাধারণ। আর যেহেতু এই বছরে মোটামুটি আবহাওয়াটা অনেকটাই পরিবর্তন হয়েছে, যার কারণে কিন্তু মোটামুটি নর্মাল যারা লাগাইছে আর কি মালচিং ছাড়া, দেন তাদের গাছের অবস্থা কিন্তু খুবই করুণ। হ্যাঁ, যার কারণে কিন্তু আমাদের কৃষক রাকিব ভাই মোটামুটি আমাদের এলাকায় ওনার কিন্তু প্রত্যেকটা গাছের চেহারা এবং কি ফল ফুল সবকিছু কিন্তু সুন্দর রয়েছে আর কি। হ্যাঁ, তো যাই হোক, আমরা হইতেছে আমাদের কৃষক রাকিব ভাইয়ের কাছ থেকে A to Z information শুনবো, আসলে এই জমিতে কত টাকা খরচ হয়েছে A to Z, ঠিক আছে, বা কি কি দিল, বা মানে A to Z যে বিষয়গুলো আছে সম্পূর্ণ বিষয়গুলো হচ্ছে আমরা তার কাছ থেকে শুনবো, আপনারা শুনতে থাকেন।
আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কতদিন পরে আপনার মরিচের জমিতে আসলাম আমরা? গাছের বয়স কতদিন?
আজকে গাছের বয়স হইতেছে 55 দিন।
55 দিন। তো 55 দিনে দেখি আপনার মরিচ তো দেখি গাছে ভরপুর মরিচ ধরছে।
কোম্পানি বলছে যে 45 থেকে 50 দিনে মরিচ হারভেস্ট করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই ক্ষেত্রে আমার মরিচও বাতি হয়ে গেছে, যে বড় বড় হয়ে গেছে, কেবল ধরতেছে, কিন্তু আমি কাজের কারণে উঠাতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ
প্রথম অবস্থা মরিচটা উঠাই দিলে মানে ভালোই হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ওয়ান প্লাস বাজারে আগুন, মনে করেন যে মরিচের সাইজটা ভাই অনেক বড়, 4 ইঞ্চি, মোটামুটি 7 ইঞ্চি হয়েছে আমার হাতের হিসেবে ঠেকে, 6 থেকে 7 ইঞ্চি মতন হয়ে গেছে একটা মরিচ, ভালো সুন্দর মরিচ।
হ্যাঁ, বাজারে আগুন। হ্যাঁ হ্যাঁ হুম। তো দেখলাম দড়ি বানতেছেন।
বানতেছি, হ্যাঁ নিচে একবার বানছিলাম, মোটামুটি 15 দিন বয়সে গাছ বানছিলাম, 15 থেকে 20 দিন বয়সে নিচে বানছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন ওই বান্দাটা লুজ ছিল, গাছটা মোটা হয়েছে, এই যে মোটা হয়ে এখন আবার কাইটে যেতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বললাম যে সামনে ঝুড়ি বাতাস, ওই গাছটা রশিটা খোলা আবার একটু উপরে বাঁধতেছি, মানে এই বান্ধা দিলে আমার শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ঝাঁকি লাগলে বাদে আপনার গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ, যাতে গাছের গোড়া যাতে না নড়ে, সামনে বৃষ্টি আসতে গাছের গোড়া নড়লে গাছটা মারা যাবে, সেই জন্য আমি যে আবার নতুন করে এটা খাটনি করে বাঁধতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইখানে ওয়ান প্লাস আর কি জাত যেন লাগাইছেন?
ওয়ান প্লাস আর হইতেছে ধূমকেতু, কিন্তু আমার কোম্পানিতে সর্বোচ্চ জাত হইতেছে ওয়ান প্লাস।
ধূমকেতু। হ্যাঁ হ্যাঁ
এই ওয়ান প্লাস যে জাত সর্বোচ্চ বলছে, মানে এক প্যাকেট বীজ এই 150 টাকা বেশি, তারপরে যে টাকা বেশি হয়তো তাহলে এটা মরিচটা ভালো হবো।
হ্যাঁ হ্যাঁ, মরিচটা ভালো হবে, হ্যাঁ,
প্রথম টানের মরিচ আমি মনে করছি যে মরিচটা ঝাল হবো না, স্বাস্থ্য আজকে শখ করে ছিঁড়ে নিছে, খাইতে গেছে একটা মরিচ খাইতে পার নাই কে।
ঝাল হবে না, হ্যাঁ। হুম হুম,
মানে প্রথম মরিচ, প্রথম টানের মরিচ কোনো কোম্পানির মরিচ মানে ঝাল হয় না, হালকা ঝাল হয়, তেতো হয়, মানে ঝালই হয় না, তিতে তিতে লাগে।
বুঝতে পারছি। ঝাল হয় না, হ্যাঁ। হুম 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 হুম
কিন্তু আমি দেখলাম যে প্রচুর ঝাল, পরে আমিও টেস্ট করতে গেছিলাম, আমার তো গরম লাগছে, শরীর ভালো না, মানে খাইতে গেছিলাম আমি অর্ধেক সামনে খাই আর কি, খাইতে পারলাম না।
হুম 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 হুম। আচ্ছা, এই জায়গা তো দুই ধরনের, মানে দুই জাতের মরিচ লাগাইছেন আর কি।
হ্যাঁ, দুই ধরনের দুই জাতের মরিচ
তো এখন আগাম ফলন কোনটাই দেয়?
আগাম ফলন আমি ধূমকেতু লাগাইছি আর এটা লাগাইছি, একসাথে লাগাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এটার মরিচ আমার মনে করে যে 800 চারা আছে, এটা এই জায়গা 800 চারা, এটার মরিচ তোলার উপযোগী।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে কিরকম সাইজ ধরছে প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে যে দেখেন, মনে করো যে ভাই একটা গাছ দেখাইতেছে, এই দেখান দর্শক শ্রোতারা, এই যে সবটা গাছেই এসে গেছে।
প্রত্যেকটা গাছে। হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ।
এবার তুই শ্রেণী প্রথম আর কি, কাল পরশু তুই হারভেস্ট করবো, আজকে পানি দেবো, ক্ষেতটা জয়াবো, তারপর হারভেস্ট করবো।
কি মরিচ কি নিচের দিক দিয়ে থাকে?
নিচের দিকে, হ্যাঁ হ্যাঁ, এই যে সব নিচের দিকে, উপর দিকে কোনো মরিচ নাই, সব নিচের দিকে।
ওয়ান প্লাস কে নিচের দিকে থাকে? হ্যাঁ,
আর একটা জিনিস খেয়াল করলাম আমি, ওই গাছটা ডাল ফাল কম, আর এই গাছটা হ্যাঁ, ধূমকেতু ডাল ফাল কম, খালি লম্বায় উঠছে।
ওই কিসে, ওই যে আপনার ধূমকেতু? হুম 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 হুম
আর এটা দেখতেছি এবার ঝোপালো গাছ একসাথে লাগে, এটা এবার গোড়ে থেকেই এই যে নিচে মোটামুটি 4 ইঞ্চি 6 ইঞ্চি উপর থেকে মরিচ ধরছে।
হুম হুম, মরিচ ধরছে, হ্যাঁ
কিছু কিছু মরিচ মনে হয় যে মাটিতেই ঠেকছে, প্রায় এরকম ঠেকে।
হ্যাঁ।
এই দেখেন প্রায় মাটিতে এই যে মরিচটা।
ধূমকেতুর তো দেখি আপনার ওয়ান প্লাসের চাইতে আপনার ধূমকেতুর এইটা আপনার গাছটা লম্বা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ধূমকেতু গাছটা আমার এই যে এটা বয়স এক, আমার যে বুকতির হয়ে গেছে, ওটা বুকতির হয়ে গেছে, তো ওটা 4 আঙ্গুল গাছটা শর্ট, ঝোপাল হয়েছে বেশি, মরিচ ধরছে বেশি, এর লাগে গাছের গ্রোথটা একটু কম, মানে এটা একটু হাইট বেশি, ওটা একটু হাইট কম।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম
তারপরে ওই যে দেখেন এটা গাছ কত বড়, এটার মরিচ এই যে ভাই, এই যে একটা দুইটা দেখা যাইতেছে, এই দেখেন এই যে ছোট ছোট জালি, এটাও আসতেছে ছোট ছোট এক একটা একটা জালি একবার।
হুম। আচ্ছা, এইগুলা মরিচ ধরে কিরকম ধূমকেতু?
এগুলা ভাই প্রচুর, এগুলো আমি লাগাইছি ভাই প্রচুর, মানে কোনোটার সাথে কোনোটা কম পাই, মানে খারাপ না, মানে 19-20।
খারাপ না।
ওয়ান প্লাস দেখছি, ওয়ান প্লাস তো আমি প্রথম করলাম, ধূমকেতু নাগা ফায়ার করছি, সেই ফলন ভাই, যে আমার দুইটা প্রজেক্ট আছে দেখাইছি আগাম, মানে একসাথে দেখি আমি এইটা মানে এই প্রথম চাষ করলাম তো, দেখি বলে যে এইটার সাথে ওইটা আগে একসাথে লাগাইছি, এটা মরিচ যে কেবল ফুল ওই ছোট ছোট আসতেছে, আর গাছ বলছে ওটার মধ্যে ঝোপালো না বা অত মরিচ ধর নাই, মানে নেক্সট টাইমে কি হবো ওটা তো মানে পরে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আগাম ফলন আর কি হলো ওয়ান প্লাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে লাগাইছেন, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ওটা আপনার ভাগ্যের উপর নির্ভর করবে। যাই হোক, কিছু গাছ দেখলাম আপনার যে থুপড়া লেগে গেছে, আবার কিছু গাছ দেখলাম মারাও গেছে, তো এটার কারণটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই 6-7টা গাছ আমার 1000 মোটামুটি চারা গাছছি, এই যে মোটামুটি 7-8 শতাংশ জায়গা 1000 চারা গাছছি, মোটামুটি 6-7টা চারা আমার মারা গেছে স্টক করে।
কয় শতাংশ জায়গা এখানে? হ্যাঁ, 8 শতাংশ জায়গা। হ্যাঁ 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 হ্যাঁ
ওইটা মানে একটু খুশি দিয়ে দেবো।
হ্যাঁ
আর থুপড়া লাগছে বলতে আমি ওই যে পেঁয়াজের বোতল নিয়েছি বাড়ি, ঠিক মতো ভাই পানি দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ।
জমির অবস্থা দেখেন ফাইটে গেছি, জমি প্রতি সপ্তাহে একবার করে পানি দিতে হবে, মানে জমির সবসময় স্যাঁত সেতে হাইটে যাবো জমিতে যাতে পায়ে যাতে কাদা লাগে এরকম অবস্থা থাকতে হয়।
না, জমির অবস্থা তো দেখে একদম মারাত্মক অবস্থা। হুম হুম হুম
কিন্তু আমার এই ক্ষেতটা পানি দেওয়াটা ভাই সমস্যা।
হুম হুম হুম
আমার মোটামুটি 700 ফিট দূরে বোরিং, ওখান থেকে পানি টাইনে আনতে হয় জায়গা, ওখান থেকে টাইনে আনলে বাদে পানি দেওয়াটা কষ্টের লেগে আমি তেমন একটা পানি দিইনি জায়গা।
হুম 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 হুম
এর লেগে একটু কুকরির ভাব দেখতেছি।
বুঝতে পারছি।
আর কীটনাশকটা দেওয়া আমার একটু ইয়ে হয়েছে সময়
আচ্ছা, এই কিছুদিন আগে দেখলাম একটা কীটনাশক দিচ্ছেন, ওটা কিসের জন্য দিচ্ছেন?
কিছুদিন আগে না, ওইটা দিয়েছিলাম হলো ওই গাছে পোকা দমনের জন্য, ছোট ছোট পোকা নিয়ামত দিয়েছিলাম।
হ্যাঁ, তো কি কি কীটনাশক দিছিলেন নাকি?
আর দিছি ইউকা ভিটামিন জাতীয় দিছি, এই পরশু দিন দিছি, এটা পরশু দিন দিছি হলো বরুণ জিঙ্ক, সিলের জিঙ্ক আর বরুণ, আর হইতেছে গ্রিন প্লাস, এই তিনটা মিলে মারি।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্রিন প্লাস। এটা পরিমাণ কিরকম, মানে পরিমাণ কিরকম দেওয়া লাগে?
পরিমাণ হইতেছে গ্রিন প্লাস 3 মিলি প্রতি লিটার পানিতে, সুলভার বরণও তাই, আর গেরসিলি প্রতি দামে একটা।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, এই যে আজকে তো ঢালাই বানিয়ে দেবেন আপনি, মানে ওই ঢালাই বানিয়ে দেওয়ার আগে, সেচ দেওয়ার আগে কি আপনি ই করবেন নাকি, কোনো সার ইউজ করবেন নাকি?
হ্যাঁ, ঢালাই পানি দিব। হ্যাঁ হ্যাঁ, সার দিব, ড্যাপ সার আনছি, প্রতি শতাংশ 1 কেজি করে মারি দিব। মানে গাছ আমার মরিচা এসে গেছে, ফুল ফল আসার আগে মানে দ্বিতীয় ধাপ একটু সার দিতে হয়, ওই ড্যাপ সারে না, ওইটা গাছটা বৃদ্ধি করবো, গাছে ফুল ফল আসবো, মানে সারের কাজ গাছ
হ্যাঁ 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 হ্যাঁ, মানে প্রতি শতাংশে আপনি 1 কেজি ওই ড্যাপ সারটা ইউজ করবেন।
এখনো দেয়নি, বেড করার সময় দিয়েছিলাম তখন, তারপর আর দেওয়া হয় নাকি।
হ্যাঁ হ্যাঁ।
ওই সারে যে গাছ এরকম হয়ে গেছে।
এখানে আপনার মরিচ লাগান পর্যন্ত, লাগান থেকে শুরু করে মানে আজ পর্যন্ত তো আপনার একটা একটা গাছের প্রতি আপনার কত টাকা কস্টিং লাগছে বা কত টাকা খরচ হয়েছে, এটা তো আপনার হিসাব আছে। তো এটা টোটাল আপনার 8 শতাংশ জায়গায় যেমন কিরকম খরচ হয়েছে আপনার এখানে, মানে আপনার বেচার আগ পর্যন্ত?
8 শতাংশ জায়গায় আমার মোটামুটি এই পর্যন্ত 12 থেকে 13 হাজার টাকা এরকম গেছে।
হ্যাঁ হ্যাঁ, 8 শতাংশতে আপনার 13,000।
প্রথম অবস্থায় 7-8 হাজার টাকার মতো গেছে, চারা কিনা দিয়ে এটা ওটা দিয়ে 7-8 হাজার টাকার মতো গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে কিছু কীটনাশক দিয়েছে, যে কীটনাশকের দাম, পানি দিছি, আবার এই মরিচ গাছে খোঁটা দিছি একটা করে, আবার এগুলো বানছি লেবার দিয়ে, যে আবারও বানতেছি, এগুলা দিয়ে আমার 12-13 হাজার টাকা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আমার প্রজেক্টটা হইতেছে মিনিমাম 6-7 মাস 1 বছরের একটা প্রজেক্ট। প্রথম অবস্থায় যে টাকা খরচ হয় সাধারণ কৃষক এভাবে পারে না, যেহেতু টাকা কস্টিংটা বেশি খরচ হয় সেহেতু তো একটু উঁচা জমি লাগবে, মানে সে জায়গাতে লাভ অন্তত হইতে পারে।
হুম, বুঝতে পারছি। যাই হোক, আপনার জন্য দোয়া রইলো, আপনি যেন এখান থেকে যে উদ্দেশ্য নিয়ে আপনি মরিচ লাগাইছেন, আপনার উদ্দেশ্য যেন আল্লাহ পূরণ করে।
তো যাই হোক, A to Z information আমাদের কৃষক রাকিব ভাই আছে, ওনার কাছ থেকে শুনতে পেলেন। দেন তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই করে জানাই দিব। এখানে একটা বিষয় লক্ষ্য করুন, ওনার কাছে কিন্তু একটা থোপড়া নাই এবং কি গাছের যে চেহারা গ্রোথ অসাধারণ, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন এই জমির পরবর্তী পার্ট এবং কি আমাদের ইউটিউব চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।